হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো বুধবার। তো আজকে তোমার এই প্রায় এখন 12টা 10-15 হবে, তো শুরু করছি ভিডিওটা। আর এদিকে দেখো বাবা মাছ নিয়ে এসেছে আজকে, তেলাপিয়া মাছ, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো বাবা মাছগুলো কেটে দিছিল, আমি ঝটপট ধুয়ে নিয়ে এই যে রান্নাটা বসিয়ে দেবো। তোমার আজকে রান্না করব কলা দিয়ে তোমার তেলাপিয়া মাছ, আর করব কেওড়ার টক। তো সব কিছুই আমি কেটে বেছে আগে গুছিয়ে নিয়ে বসেছি এখানে রান্না করার জন্য। আর এদিকটা কেওড়াটা সিদ্ধ হওয়ার জন্য যে হাঁড়িতে অল্প জল দিয়েছি, কেওড়াগুলো এক এক করে দিয়ে দেবো। আর আজকে মানুর স্কুল ছুটি, মানু আজ স্কুল মানে ছুটি যায়নি বলতে আজকে মানুর স্কুলের মিটিং আছে, তো সেটা আমাদের আছে, আমরা যাব, সেটা 1:30টার থেকে শুরু আর কি। তো ওই জন্য সব স্কুল বাচ্চাদের সব ছুটি দেওয়া, শুধু গার্জেনদের আজকে মিটিংয়ে আজকে যেতে হবে আর কি। তো মানুর তো আজকে খুব আনন্দ, বাড়িতে আছে। তো যাই হোক, এগুলো শনি এই শুক্রবারটা আবার শুক্রবার ফেললে ভালো হয়, মানে স্কুলের মাঝখানে আজকে বুধবার, আজকে স্কুল করলে কত ভালো হতো, বেকার বেকার আজকে ছুটি দিল। তো যাই হোক, মানু বাড়িতেই আছে, ওই কাকিমাদের বাড়ির দিকে বসে খেলাধুলো করে, এই করছে আর কি। তো যাই হোক, এখন এই যে রান্নার জন্য একটু বাটা করে নেব। তো তোমার আগে একসাথে ভাবছিলাম গুছিয়ে নিই, তো ভাবলাম যে না, মাছ ভাজা করতে করতে তোমার এগুলো বেটে নিতে পারবো আর কি। আর ওই জন্য আমি তাড়াতাড়ি করছি, একদিকে বসিয়ে দিয়ে আর একটা করে নেব। তো মাকে বলছিলাম করার জন্য, তো একটা সমস্যা হয়েছে, মা বলছে কলা আলুর তরকারিটা আমি করলাম, কিন্তু কেওড়ার টকটা মা মানে খায়ও না, মা করেও না। যখন আমি না থাকি তখন দেখা যাচ্ছে ইচ্ছা না থাকলেও করতে হয় আর কি, মানে মার অতটা করতে ভালো লাগে না। তো মাকে বললাম সেই আমার যখন রান্নার ওখানে যেতে হবে তাহলে তোমার আর করতে হবে না, আমিই করে নিচ্ছি এক হাতে। তো যাই হোক, এবার সেই কথা বলে তো মা বললো ঠিক আছে। তো এদিকে দেখি কিছুটা বাসন ছিল, তো আমি যেহেতু স্নান করব তো ওই জন্য ভাবলাম বাসনগুলো মেজে নিই। তো এদিকে একটা তরকারি মানে কলার তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ততক্ষণ হচ্ছে। আর ভাবলাম যে বাসনগুলো আগে মেজে নিই, তারপরে দেখি আমি আর একটা বসিয়ে দিই, তো স্নান করতে আসবো আর কি। তো যাই হোক, যখন কোনো কিছু করতে চাই তখন না খুব তাড়াহুড়ো লাগে আর কি, মানে যতই তাড়াতাড়ি করি না কেন সেই জন্য মনে হচ্ছে ঘড়ির কাঁটা আমার থেকে আগে দৌড়ায় আর কি। তার মধ্যে এইগুলো মেজে নিয়ে ভাবছি আর একটা তরকারি বসিয়ে দিয়ে ওই পুরো ঘরটা একটু মুছে নেবো আর কি, কারণ যেহেতু ওই কাটাকুটি এটা ওটা সবজি কাটছিলাম তো জল জল মতো হয়ে গেছে, পায়ে লাগছে আর কেমন একটা হচ্ছে যেন না। আর এদিকে মানুর তো আজকে পাত্তাই নেই, আমি ওকে বলছি এসো আজকে ওই কাকিমাদের ঘরে একটুখানি মানে ভাইয়েরা কার্টুন ছেড়েছে, তো আজকে কার্টুন দেখতে ব্যস্ত, অন্য সময় তো ফোনে কার্টুন দেখার চেষ্টা করে, আর আজকে দেখছি ওই টিভির ওখান থেকে টোটালি নড়ছে না। তো যাই হোক, আমি তখন বললাম ঠিক আছে তুমি তাহলে দুটো খেয়ে নিও। তো ওই জন্য মানুকে দুটো খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আজকে একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়েছে, মানে কী বলতো বাড়ি থাকলে খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন পেট ভরা ভরা লাগে আর কি। তো সে যাই হোক, আমি না খেলেও মানুকে তো খাওয়াতে হবে, তো ওই জন্য ওকে খাইয়ে দিয়ে কাকিমাদের বাড়ির দিকে গেল। আর এদিকে দেখো এই যে কড়াই এখন বসিয়ে দিলাম কেওয়ার টকটা বসানোর জন্য। তো এই কেওয়ার টকটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আগাগোড়া বলেছি আর কি। তো যাই হোক, তোমার আর আজকে চিংড়ি মাছগুলো বেশ একটু বড় বড় আছে, তো মানু তো খুব খুশি, ও একটু চিংড়ি মাছ পছন্দ করে, বিশেষ করে কেওড়ার টক হচ্ছে, মানে ও বলে কেওড়ার ডাল আর কি। ও আজকে এটা দিয়েই ভাত খাবে, অন্যদিন খেতে চায় না, তরকারি টরকারি দিয়ে অত পছন্দ করে না, দুই একটা প্রিয় জিনিস ওর, তো সেগুলো করলে ওর একটু পছন্দ করে তৃপ্তি করে খায় আর কি। তো যাই হোক, এদিকে এটা বসিয়ে দিয়ে তোমার ঝটপট মানে যখন টাইম দেখছি যেন মনে হচ্ছে আমার থেকে দৌড়াচ্ছে আর কি। তো মাকে বললাম আমি বসিয়ে দিচ্ছি, তুমি এটা নামিয়ে নিও, আমি ঝটপট দেখি স্নান দান করে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তো মা বললো হচ্ছে ঠিক আছে তাই করিস। তো যাই হোক, এটা বসিয়ে দিলাম দেখো। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। তো যাই হোক বার হবো, দেরি করার মতো একদমই নেই, একদম 1টা 22 হয়ে গেছে, 1:30টার মধ্যে পৌঁছানোর কথা। তো এইদিকে একটা দেখো একজন একটা চিঠি লিখতে পাঠিয়েছিল ব্যাংকের জন্য, তো সেটাই আর কি লিখছিলাম, তাড়াতাড়ি করে দিলাম, সেও যাওয়া ব্যাংকে। তো চলো যাই হোক, আমি বার হই দেখি সাইকেলটা বাইরেই বার করা আছে, তো চলো। তো এদিকে মানুষ স্কুলের মিটিং হয়ে গেছে, এখন বাজে 2:23। তো দেখি এবার বাড়ির দিকে যাই, তখন তাড়াতাড়ি করে এসে সবাই চলে এসেছিলো, তো ওপরে চলে গেছিলাম আর কি। তো সবার লাস্ট, এখন ওপরে আছে অনেকে। তো সাইকেলটা রেখেছে রাস্তায়, গেটের বাইরে একদম। গিয়ে মানুষজনের কিছু নিয়ে যাবো, দেখি একটু আইসক্রিম টাইসক্রিম, ঠিক মিষ্টির দোকানে এসেছি, একটু রুটি নেবো, মিষ্টি নেবো, দেখা যাক, আর আইসক্রিম নেবো। মানু বাড়ি গেলেই বলবে খাবার আনুনি, খাবার আনুনি, তাই আর কি ভাবলাম তাহলে কিছু একটা নিয়ে যাই। কি হয়েছে? হ্যাঁ এক্ষুনির মধ্যে মিটিং হয়ে গেছে। আমি কখন থেকে এসে তোমার ডাকছি, তোমার আমি, তুমি দিদিদের ঘরে গিয়ে নাচো।
কি বলছিল?
কি বলছিল? বলছিল তুমি পড়াশোনা করো না, তাই বলছিল। ওরে বাবা, খুব হাসি পেয়েছে নাকি? হ্যাঁ,
কথা
তোমার মিটিংয়ে বলেছে আবার একটা মানে নতুন ক্লাস শুরু হবে, তাই সবাইকে ডেকেছে আর কি, বুঝতে পেরেছো?
নতুন ক্লাস
মানে যেটা 4 পর্যন্ত ছিল সেটা 5 পর্যন্ত হবে, তাই।
হ্যাঁ 5
বুঝলে কিছু?
কোথায় হবে তা?
ওই স্কুলেই হবে।
ওপরে।
আজকে সারাদিন কোনো স্কুল নেই, মানুষ তো স্কুল নেই আগেই বলেছি, হ্যাঁ, আর সবাই আজকে সব গার্জেনদের মিটিং, পুরো শুরু থেকে একদম শেষ পর্যন্ত।
ছুটি।
এটা রাখো, সন্ধ্যাবেলা খেতে হবে। আর এর মধ্যে নিয়ে এসেছি গজা, রাখো খাবো কুনি, দেখলাম চোখের সামনে তাই নিলাম আর কি।
তো কি দেখাবা?
আর এদিকে নিয়েছি গজা, তো এটা হলো মার পছন্দের, মা মিষ্টি পছন্দ করে কিন্তু গজাটা বেশি পছন্দ করে আর কি। তো ভাবলাম থাক সন্ধ্যাবেলা সবাই খাওয়া যাবে, একবারে সেই যখন গিয়েছি তো নিলাম। আমার কাছে দাও, আমার কাছে দাও। আর এদিকে মানু রাস্তায় বেরোলে ও তো বলবে যে মা কিছু এনেছো, কিছু এনেছো। আমি এসে চিল্লাচ্ছি, কাকিমাদের ঘরে ছিল, তো শুনতে পাইনি, আমি মনে করলাম ভাই হয়তো নিয়ে গেছে। ওরা আমায় খোলে না, গাল দিয়ে খোলে না, দাও আমার কাছে, ছিললেই তো মিটে যায়। তুই ভাত খেয়েছো তো? ভালো করেছো। এই দেখো একটু বাটি আইসক্রিম নিয়েছিলাম, গলে গেছে। ধরো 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 ধরো, নাও, এটা নাও, এটা নাও। আরে খাওয়া তো হাতে লাগবে তো কি হয়েছে, পুরো গলে গেছে। ভাইয়েরা বাড়ি নেই, ওই জন্য ভাইদের জন্য আর কি নিইনি। আমি আবার পা মেলে বসেছিলাম। ভালো ভালো ভালো।
কোথায় রাখবো?
হুম।
কোথায় রাখবো?
রাখো, ভালো লাগছে বেশ। একটুখানি যাই, গরমের মধ্যে এসছি তো। তো এদিকে দেখো আমি এখন দুটো ভাত খেতে বসলাম, যেহেতু সবার দুপুরে খাওয়া হয়ে গেছে আর আমি যেহেতু দেরি করেই এসেছি, তো আমার জন্যই আর কি মানে মা বলছিল যে আয় তুই তারপরে খাবো, আর না তোমরা খেয়ে নাও একসাথে, মানুকেও খাইয়ে দিও, আমি গিয়ে খাবো খুনি আর কি। তো এই যে কলা আলু দিয়ে মাছের তরকারি আগে একটু নিলাম, আর কেওড়ার টক দিয়ে ভাত খাবো, ওটা বেশি পছন্দের। তো দেখতে পেয়েছিলে কতটা করেছিলাম, তো অল্প পরিমাণে আছে, আমি খেয়ে যতটুকু থাকবে রাত্রে কেওড়া টক দিয়েই ভাত খেয়ে নেবো আর কি। আর এদিকে এই কলার বেশ পাতলা হালকা পাতলা ঝোল, তো বেশ তরকারিটা না খুব সুন্দর হয়েছিল, মানে আর কি তাড়াহুড়োয় রান্না করলে কী হবে, বেশ ভালো হয়েছিল, ভাত খেয়ে দেখলাম আর কি। তো যাক চলো খাওয়া দাওয়া করে নিই দেখি। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেল, মানু এক্ষুনি সন্ধ্যা দিয়ে আসলো ঝটপট গিয়ে। তো উঠেছি কটা বাজে এখন, 6:57, উঠলাম 6:10-এ, মানে সেই তখন শুয়েছিলাম, তো ঘুম আসছে না ঘুম আসছে না করতে করতে ভাবছিলাম উঠি, তারপর কেমন মানে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারলাম না আর কি। মানু তো ঘুমালো না, আরও ঘুমালে কী বলতো এমনি পাশে ছিল, শুয়ে শুয়ে ওই আমার একবার করে বলে ওঠো ডাকো এইসব করে, আবার একটু বাইরে যাই, ওকে ঘুম পাড়ালে রাত্রে আবার ঘুমাতে চায় না, বাজে অভ্যাস ভীষণ। কই এঁকেছো তুমি? ওই বোর্ডটা নিয়ে সারাক্ষণ ধরে এটা আঁকবে ওটা আঁকবে এটা লিখবে ওটা লিখবে, তো যাক সে করা ভালো, তো ওই জন্য ওকে আর ঘুম পাড়ায়নি। আমি ঘুমালে আমাকে শুধু
2 + 2 কত হয় বলো দিন?
কত হইব
বলো
কি জানি। তো যাক দেখি এখন একটু চা করব। কতটা কতটা?
4।
ও 4 হয়, আমি তো জানতাম না, তো তাহলে তাই হবে। এই করে সারাদিন জানো না।
তো এদিকে চা করতে যাবো ভাবলাম, তো তার আগে এই যে রুটি আর গজাটা নিয়ে এসেছিলাম, তো আর দেরি হতে দিচ্ছি না, ভাইও ঘুমাচ্ছিলো, বলছে এখন একটু খাই, সন্ধ্যাবেলা খিদে পেয়ে যাচ্ছে, সে দুপুরে ভাত খেয়েছি। তো যাই হোক, মা গেছে হাত পা ধুতে, তো মা আসুক। এটা বড় মা দিয়ে এসে মনে যাও, দিয়ে এসে নে তুই নে, নে তুই নে, ভালো লাগছে খেয়ে দেখ। তখন গরম গরম করেছিল, তাই ভাবলাম নিয়ে যাই একটু। ওই আমার কোনটা বড় কোনটা ছোট দেখতে খা না। এ না নাও নাও, দেখি বড় ভাইয়ের জন্যই রাখতে হবে। আমার কথা নাও, তোমার পছন্দের। এই তো সবার দুটো করে হয়ে গেছে,
অঙ্কুর অঙ্কুর
অঙ্কুরের একটা এক্সট্রা। আচ্ছা খাও, ওগুলো খাও,
এ তো হচ্ছে কি আমি পছন্দ করি।
পছন্দ করো,
দেখেছিস মা কেরম পছন্দের জিনিস নিয়ে এসে।
তখন কি খেলে তুমি বললা দিদির সাথে? বলো বলো, দুপুরে কি বলো?
Ice cream, ice cream.
সে বাবা লেবুটা খেয়েছিলে? খেলি তুই?
আমার ভালো লাগে না।
ভালো লাগে না? আর মিষ্টি ছিল কেমন দেখা হয় না আমার। বড় ভাইয়ের জন্য রাখা থাকলো, ও এসে খেতে পারবে। বাবা আবার এসব অত পছন্দ করে না। বাবার জন্য ইয়ে রেখে দেবো, গজা রেখে দেবো ওখানে। চা খাওয়া বললাম তো চা খাওয়া হলো না। ভাই বলছে আগে কর, আগে গজা দিয়ে রুটি খাই, ওকে পড়াতে বসবো। মানুষ আর পরীক্ষার বেশি দিন বাকি নেই, আর হাতে গোনা হয়তো 10 দিন মতো আছে। হ্যাঁ আর 10 দিন মতো আছে। আর মিমান পিছনে না লাগলে হয় না, না? তো যাই চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।
গুড নাইট তোমাদের সবাইকে।
আমার গুড নাইট হয় না এখন সন্ধ্যাবেলা। Good evening.
Good evening তোমাদের সবাইকে।
হুম।
হ্যাঁ।